আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।
যে আমাদের এই মহল্লা থেকে জানতে গিয়ে একটা উত্তর পাওয়া যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে রাফলে ইয়াদাইন এর জন্য আদায় করা হতো, কারণ সাহাবারা বগলে মূর্তি নিয়ে আসতেন মসজিদে, যাতে করে মূর্তিগুলো পড়ে যায় রাফলে ইয়াদাইনের মাধ্যমে। তো এই ব্যাপারটা যদিও আমার জানা বিষয়, এটা কোনো দলিল আছে কি?
জবাব আমাদের প্রশ্ন যেটা করেছেন আপনারা শুনেছেন, এটি একটি দাজ্জালের কথা যে বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে কাঁধে পুতুল নিয়ে সাহাবীরা দাঁড়াতেন, এজন্য দুই হাত রুকুর পরে উঠার পরে তোলার জন্য নিয়ম ছিল। যে এই কথা বলে সে একজন দাজ্জাল ছাড়া কিছু নয়, আলেম তো নয়, সে দাজ্জাল। কারণ এটি ডাহা মিথ্যা কথা এবং তার জাহান্নামে যাওয়ার জন্য এই কথাটাই যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা জামাতের নিয়ম কোথায় শুরু হয়েছে? জামাতবদ্ধভাবে সালাত আদায় করা মক্কায় না মদিনায়? আলেম সাহেব আমাদের ভাই আছেন, কোথায়, মক্কায় না মদিনায়? মক্কায় কোনো জামাতের নিয়ম ছিল না। মদিনায় গিয়ে জামাতবদ্ধভাবে সালাত আদায়ের বিধান আসে, তারপর থেকে জামাত শুরু হয়। তাহলে মদিনায় কোন সাহাবীরা ছিলেন? যারা মক্কার মূর্তি পূজারী তারা মদিনায় গিয়েছিলেন? নিজের জান মাল সবকিছু উৎসর্গ করে দিয়ে হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন, সেখানেও গিয়ে তারা মূর্তি পূজারী ছিলেন। কত বড় মিথ্যা অপবাদ সাহাবীদের বিষয়ে। যেই সাহাবীরা তাদের জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করলেন তাওহীদের জন্য, শিরক থেকে মুক্ত হওয়ার জন্য, সেই সাহাবীদেরকে অপবাদ দেওয়া হচ্ছে তারা মদিনার পরিবেশে নাকি কাঁধে পুতুল নিয়ে নামাজে দাঁড়াতেন। নাউজুবিল্লাহ। এত বড় মিথ্যা কথা কোন দাজ্জাল ছাড়া কোন মানুষ এটা, কোন মুসলিম এই কথা বলতে পারে না। যে বলে সে দাজ্জাল, সে মিথ্যুক, সবচেয়ে বড় মিথ্যুক। এবং সাহাবীদেরকে এত বড় অপবাদ দেওয়া, এটাই তার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। কিভাবে হতে পারে? সাধারণ বিবেকে যদি কেউ চিন্তা করেন যে জামাতে সালাত আদায় করার বিধান শুরু হয়েছে মদিনাতে গিয়ে, আর মদিনায় কোনো মূর্তি পূজারী ছিল না, যত মূর্তি পূজারী ছিল সবাই মক্কাতে ছিল, মদিনায় কোনো মূর্তি পূজারী ছিল না। তাহলে যেই সাহাবীরা মক্কায় ইসলাম গ্রহণ করে সকল প্রকার মূর্তি পূজা থেকে মুক্ত হয়ে মদিনায় হিজরত করে গেলেন, সেখানে মদিনাতে গিয়ে তারা আবার কাঁধে পুতুল নিয়ে সালাতে দাঁড়ালেন না। এর চেয়ে জঘন্যতম মিথ্যা অপবাদ কি হতে পারে?
এটা রাসূলের প্রতি মিথ্যা অপবাদ, সাহাবীদের প্রতি মিথ্যা অপবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি রাসূলের বিষয়ে ইচ্ছা করে জেনে শুনে মিথ্যা কিছু বলবে, সে যেন তার স্থান জাহান্নামে নির্ধারণ করে নেয়। অতএব এই কথা ভিত্তিহীন, পৃথিবীর কোন নির্ভরযোগ্য গ্রন্থ থেকেই কোন ব্যক্তি দেখাতে পারবে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সাহাবীরা প্রতিমা মূর্তি নিয়ে, পুতুল নিয়ে দাঁড়ায় থাকতেন। পৃথিবীর কোন নির্ভরযোগ্য গ্রন্থকে কোন আলেম দেখাতে পারবে না। এবং এই কথা যে বলবে সে জেনে বলুক আর না জেনে বলুক, সে একজন দাজ্জাল ছাড়া কিছু নয় এবং সাহাবীদের বিদ্বেষী ছাড়া সে কিছু নয়। কেউ রাফউল ইয়াদাইন না করবে সেটি ভিন্ন বিষয়, কিন্তু এইভাবে অপবাদ দিয়ে কথা বলবে এটি কখনো হতে পারে না। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন।